সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আজকে আপনাদেরকে দেখাচ্ছি রুই, ব্রিকেট, কার্পু, কাতল। এখানে সব মাছ ওজন করা হচ্ছে।
এবার সব কার দেবো দাদা
গাছ কাপ গাছ কাপ।
যারা পুরাতন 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 মাছ চাষ করার জন্য আগ্রহী, তারা কিন্তু আমাদের কাছে চাপের পুরাতন পোনা নিতে পারেন।
দে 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 আরে খাসি আবার
এরকম সাইজের পুরাতন মাছগুলো ছাড়লে দেখা যায় আপনার তিন থেকে চার মাসে কিন্তু আপনারা বাজারজাত করতে পারবেন।
মাছ ছাইড়ে দিছে। এটা কি হবে সাইডা?
এগুলো মাছ হচ্ছে বিলের জন্য, যারা বড় সড়ো বিল চাষ বিলে চাষ করেন, সে কোনো খামারি ভাই চাষি ভাইরা পুরাতন চাপের পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা দেখ
এবার কষ্ট এই শালা পয়সা লাগলে এই শালা কোথায় শালা মুখ
এখানে রয়েছে ব্রিকেট, সিলভার, রুই, কমন কার্পু, এগুলো সব পুরাতন মাছ।
আট লাগবো মনে হইব আর কাছ থেকে মাইক দিবাই।
মুতুর অন পাইলাম না একবার। বার গুনে লাগবে, নাহলে কইবে সাইডটা নিচে গায়ে বাড়া যাবে।